আসসালামু আলাইকুম, SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমাদের প্রবাসী ভাইগুলো যারা অল টাইম আমাদের ক্যারাম ভিডিওগুলো নিয়মিত দেখে যায়, এই জন্য আমাদের SD media র পক্ষ থেকে সত্যি আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা একটা নতুন ম্যাচ নিয়ে এসেছি। আপনারা গত সিরিজে একটা ম্যাচ দেখেছিলেন যে দিনাজপুর থেকে মোহাম্মদ মুন্না প্রথম এসডি মিডিয়ায় এসেই কিন্তু দারুণ জয়লাভ ছিল তার। আজকে যে ম্যাচটি আপনারা দেখতে চলেছেন আমাদের দিনাজপুর জেলা থেকে মোহাম্মদ মুন্না এবং তার অপরদিকে খেলছে ঝিনাইদহ জেলা ইকবাল বাহার বাপ্পি। আর এই ম্যাচের থেকে কে জয়লাভ করবে, মোহাম্মদ মুন্না নাকি ইকবাল বাহার বাপ্পি? প্রিয় ভিউয়ার্স, কমেন্ট করতে থাকুন আর এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে যে কে জয়লাভ করে। তা আমি প্রথমে অনুরোধ করছি যে টসটি করার জন্য মোহাম্মদ মুন্নাকে।
আচ্ছা ভাই, তো ভালো থাক। আচ্ছা।
মোহাম্মদ মুন্না কিন্তু অলরেডি টসটি করে ফেলেছে। ইকবাল বাহার বাপ্পি কিন্তু ভালো টস করতে পারেন, আজকে জয়লাভ করেছে মোহাম্মদ মুন্না। তা আমরা প্রথম হিট করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ মুন্না দিনাজপুর থেকে। দেখা যাক তার প্রথম হিট থেকে কতটা পয়েন্ট আগিয়ে নিতে পারে। এক্সিলেন্ট হিট কিন্তু আমরা দেখলাম। আর প্রিয় ভিউয়ার্স, আজকে ধারাভাষ্য দেব না বা ধারাভাষ্য সেরকম হবে না, যেহেতু মালিক সাহেব নেই। আর আজকে আমরা চেষ্টা করছি একটা ম্যাচ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আগেই বলেছি এই ম্যাচটি কিন্তু এক ম্যাচেই অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচে আমরা দেখে নেব যে আজকে কে কতটা ভালো খেলতে পারে। এক্সিলেন্ট শট কিন্তু খেলছে মোহাম্মদ মুন্না, অলরেডি রেড কিন্তু নিয়ে নিয়েছে। অল্টার, আসলে মাঠটা অনেক জোর ছিল আমার মনে হচ্ছে, এই জন্য গুটিটি কিন্তু ব্যাক করলো ইকবাল বাহার বাপ্পি। দারুণ একটি শট কিন্তু হয়ে গেছে, আসলে দুটি দুই পকেটে চলে গেছে, অনেকটা ভাগ্যটা সহায় ছিল বলবো। ইকবাল বাহার বাপ্পি ইজিলি একটা মিস দেখলাম, এক্সিলেন্ট শট।
আর মাত্র দুইটি গুটি আছে। দারুণ দারুণ শট কিন্তু আমরা দেখছি। শেষ গুটি দিয়ে দিতে পারলেই কিন্তু অনেকটি পয়েন্ট পেয়ে যাবেন এবং ফিনিশ আমরা দেখলাম প্রথম এগারো পয়েন্ট নিয়ে কিন্তু মোহাম্মদ মুন্না খাতা খুলল। এবার দেখা যাক ইকবাল বাহার বাপ্পির হিট থেকে নিজেকে কতটা আগে নিতে পারে। Hit is starting now Iqbal Bahar Bappi. Excellent hit Iqbal Bahar বাপ্পিও কিন্তু দারুণ হিট করে ফেলেছে। আমরা প্রথমে দেখেছি যে এগারো পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুলেছে। অলরেডি রেড কিন্তু খেলে ফেলেছে ইকবাল বাহার বাপ্পি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি আছে। এই দুটি গুটি দিয়ে দিতে পারলে কিন্তু তেরো পয়েন্টে খাতা খুলবে ইকবাল বাহার বাপ্পি। দারুণ শট, শেষ গুটি দিয়ে দিতে পারলেই কিন্তু এবং ফিনিশ। প্রিয় ভিউয়ার, যে কথাটা আমি বলছিলাম যে অলরেডি তেরো পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুললো ইকবাল বাহার বাপ্পি। আর আজকের ম্যাচটি মনে হচ্ছে যেন দারুণ চ্যালেঞ্জ হবে, দুটি প্লেয়ার ভালো খেলছে। প্রথম হিটে আমরা দেখলাম মোহাম্মদ মুন্না কিন্তু এগারো পয়েন্ট নিয়ে খাতা খুলেছিল। এবার দ্বিতীয় হিটে কিন্তু ইকবাল বাহার বাপ্পি কিন্তু তেরো পয়েন্ট নিয়ে খাতা খুলেছে। এখন মুন্না দ্বিতীয় হিট থেকে কতটুকু না আগে নিতে পারে। Hit is starting now Mohammad Munna. দারুণ হিট কিন্তু লাগাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আসলে সিঙ্গেল খেলায় হিটটাই কিন্তু ভালো যদি না করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে। যার হিট ভালো হবে সেই কিন্তু আগিয়ে যাবে। অলরেডি রেডটি কিন্তু কভার দিয়ে দিয়েছে মুন্না। এক্সিলেন্ট শট, আর মাত্র চারটি গুটি আছে।
ইজি একটা মিস, ইজি বলবো না, আসলে গোল গুটি খেলা আর প্রত্যেকটা গুটি কিন্তু কঠিন। ইকবাল বাহার বাপ্পির জন্য একটা ভালো সুযোগ হতে পারে। আর এই ভিডিওটি যারা লাইভ দেখছেন অবশ্যই আপনাদের একটা মূল্যবান কমেন্ট করবেন যে আজকে কার খেলাটি আপনাদের একটু ভালো লাগছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক বড় বড় প্লেয়ারকে ইনভাইট করেছি, আর আজকে দুটি প্লেয়ারের খেলাটি কেমন হয়েছে অবশ্যই একটু কম্পেয়ার করবেন। এক্সিলেন্ট শট, আসলে ইকবাল বাহার বাপ্পি কিন্তু পিছিয়ে নেই, দারুণ দারুণ শট কিন্তু খেলতে দেখছি আমরা। চমৎকার শট, কিন্তু একটা গুটি বসে আছে, আর এই হিটটা কি পারবে রুখে দিতে ইকবাল বাহার বাপ্পি? এক্সিলেন্ট শট, দারুণ একটি শট কিন্তু দেখলাম ইকবাল বাহার স্ট্যাক থেকে, কিন্তু আরো একটি মিস দেখলাম। এই গুটিটি চলে গেলেই কিন্তু ইকবাল বাহার বাপ্পি কিন্তু রুখে দিত এই হিটটি। শেষ গুটি অনেক কঠিন ছিল ব্যাচটি। দেখা যাক এখন ইকবাল বাহার কি এই hit finish করতে পারবে। শেষ গুটি এবং ফিনিশ, দারুণ একটি ফিনিশ দেখলাম। ইকবাল বাহার বাপ্পি কিন্তু অলরেডি হিটটি রুখে দিল।
তেরো আর এক চোদ্দ পয়েন্টে কিন্তু পৌঁছে গেল ঝিনাইদহ জেলা ইকবাল বাহার বাপ্পি। আর ওদিকে দিনাজপুর জেলা মোহাম্মদ মুন্না কিন্তু অলরেডি এগারো পয়েন্ট নিয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক এখন হিট কিন্তু ইকবাল বাহার বাপ্পির, এই হিট থেকে ইকবাল বাহার বাপ্পিকে আরও এগিয়ে যেতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আসলেই আমি সেইভাবে ধারাভাষ্য দিই না, আর আমি চেষ্টা করছি এই ম্যাচটি করার জন্য। আর আমার কথা বলার ভিতরে হয়তো ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমি কি একটু কথা বেশি বলে ফেলছি কিনা আমি জানি না, তা হয়তো মনে হচ্ছে একটু বেশি বকছি। তা যাই হোক, আজকের ম্যাচটি আমার মনে হচ্ছে দারুণ একটা কম্পিটিশন হবে। আর আমি চাই দুটি প্লেয়ার আমাদের অসংখ্য দর্শক খেলা দেখে থাকে, যাতে তাদেরকে একটা ভালো ম্যাচ উপহার দিতে পারে। Hit is starting now, Iqbal Bahar Bappi. দুর্ভাগ্য ছিল আসলে হিটটি কিন্তু সেভাবে হয়নি, আর সুযোগ কিন্তু ভালো থাকতো মুন্নার জন্য। দেখা যাক, আমরা আগের হিটটি দেখলাম যে মুন্নার হিট কিন্তু ইকবাল বাহার বাপ্পি রুখে দিয়েছিল, আর এখন মোহাম্মদ মুন্না কি পারবে এই হিটটি নিয়ে পয়েন্ট নিয়ে আগিয়ে যেতে? দারুণ শট, ইকবাল বাহার বাপ্পি কিন্তু রেডটি নিয়ে নিয়েছে। মোহাম্মদ মুন্নার হিটই সেভাবে ভালো হয়নি, একটা গুটি অল্টার ছিল এবং মিস্টেক দেখো, ব্যাড লাক ছিল, রেডটি উঠবে, ইজি দরকার ছিল রেডটি কভার করা এবং রেডটি কিন্তু কভার দিয়ে দিয়েছে। সবসময় হিসাব করে খেলতে হবে। একটা রেডে পাঁচ পয়েন্ট, কিন্তু আসলে পাঁচ পয়েন্ট যদি সবসময় কভার করে রাখা হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা নিরাপদ থাকতে পারবে। যেটা ইকবাল বাহার যে ভুলটি করেছিল সেই ভুলটি কিন্তু মোহাম্মদ মুন্না আর করেনি, সে রেডটি কিন্তু অলরেডি নিয়ে নিয়েছিল।
মাঠটি জোর ছিল, ওই জন্য গুটিটি অল্টার করেছে। ইকবাল বাহার বাপ্পির কিন্তু আর দুইটি গুটি আছে, ছোট্ট করে আগিয়ে নিয়েছে। অনেক বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু দিয়েছে ইকবাল বাহার বাপ্পি। মোহাম্মদ মুন্না কিন্তু একটা দারুণ চান্স নিয়েছিল, আসলে সেভাবে হয়নি মাঠটি। শেষ গুটি এবং মিস্টেক, আসলে গুটিটি বেঁধে গিয়েছিল। শেষ গুটি এবং ফিনিশ। অলরেডি কিন্তু ছয় পয়েন্ট নিয়ে নিয়েছে মোহাম্মদ মুন্না, এগারো ছয় সতেরো পয়েন্টে কিন্তু। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু আমরা কম্পিটিশন দেখতে চাই। ইকবাল বাহার বাপ্পি চোদ্দ পয়েন্ট আর মোহাম্মদ মুন্না কিন্তু সতেরো পয়েন্ট। দেখা যাক এখন এই হিটই কতটা নিজেকে আগিয়ে নিতে পারবে। Hit is starting now Mohammad Munna. হিটটি দারুণ হয়েছিল, কিন্তু আসলে গুটিটি যায়নি, এই জন্যই স্ট্রাইক ছাড়তে হবে ইকবাল বাহার বাপ্পি। দেখা যাক, অনেক সুযোগ কিন্তু আছে।
ভালো একটা শট ছিল, একটা গুটি যাওয়ার দরকার ছিল অবশ্য। মোহাম্মদ মুন্নার স্ট্রাইকে কিন্তু ভালো ভালো শট আমরা দেখতে পাচ্ছি। এক্সিলেন্ট শট। অলরেডি রেডটি কিন্তু কভার দিয়ে দিয়েছে, আর এই হিটটি যদি ফিনিশ করতে পারে তাহলে কিন্তু অলরেডি গেম কিন্তু হয়ে যাবে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি ঘটে। আর মাত্র একটি গুটি, শেষ গুটি দিতে পারলেই কিন্তু একটু জয়লাভ। দারুণ ফিনিশ কিন্তু আমরা দেখলাম। মোহাম্মদ মুন্না আজকে কিন্তু ইকবাল বাহার বাপ্পি কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিচ্ছিল। আসলে ইকবাল বাহার বাপ্পির একটা দুর্ভাগ্য, আর খেলায় হার জিত থাকবে এটা কোনো ব্যাপার নাই, একজন জিতবে একজন হারবে, এটাই কিন্তু খেলার বৈশিষ্ট্য। তা প্রিয় ভিউয়ার্স, আসলে সব মিলে ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর মুন্না ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে দারুণ সুন্দর একটি জয়লাভ করার জন্য। তো দুটি প্লেয়ারকে অভিনন্দন জানাই এবং আমাদের মানিক এখানে উপস্থিত আছে তাকে ধন্যবাদ এবং আমাদের লিমনকে ধন্যবাদ জানাই সুন্দর গুরুত্বপূর্ণ একটি সময় দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আর কথা নাই, আমরা এখন চলে যাব প্রেজেন্টেশনে। আর তা প্রথমে আমি আমাদের SD media অ্যাওয়ার্ড বেল্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি ইকবাল বাহার বাপ্পিকে। আরো একটি অ্যাওয়ার্ড বেল্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ মুন্নাকে, দিনাজপুর। এবার অনুরোধ করবো আমাদের এসডি মিডিয়ার মেডেল তুলে দেওয়ার জন্য ইকবাল বাহার বাপ্পিকে। আরো একটি মেডেল তুলে দেওয়ার জন্য অনুরোধ করব মোহাম্মদ মুন্নাকে। এবার অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে আমাদের ইকবাল বাহার বাপ্পিকে। আরো একটি অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে মোহাম্মদ মুন্নাকে। আজকের ম্যাচটি দারুণ জয়লাভ করেছে, ম্যান অফ the match বলেন যাই বলেন না কেন, আজকে মুন্নার কিন্তু এই ট্রফিটাই কিন্তু প্রাপ্য। মানিককে অনুরোধ করছি এই ট্রফিটি তুলে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন ছিল অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।